সকলকে জানাই শুভ rathyatra. কেমন আছো তোমরা সবাই সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমরাও খুব ভালো আছি। কমেন্ট করে জানালে আমি বুঝতে পারি কে কে আমার ভিডিওটা দেখছে আর কোথা থেকে দেখছো সেটাও কমেন্ট করে জানিও। তো গুড মর্নিং। সকালবেলা আমি এখানে চাটা খেয়ে নিলাম। মাম্মা এখনও ঘুমোচ্ছে। সকালবেলা আমার একটা সবচেয়ে বড় কাজ হলো মাম্মার রথটা বের করে পরিষ্কার করে সেটাকে হচ্ছে সাজিয়ে গুছিয়ে দেওয়া। তো প্রত্যেক বছর এই কাজগুলো তো আমি নিজে নিজেই করি, তবে এবারে মাম্মা বলেছে যে ও ঘুম থেকে উঠলে তারপর যেন আমি রথটা বের করি আর দুজনে মিলে একসাথে হচ্ছে সাজাবো। তো আগে তো একটু ছোট ছিল সেই কারণে সেরকম একটা পারতো না, এখন একটু বড় হচ্ছে তো আমার সঙ্গে সঙ্গে আমাকে একটু কাজ করে দেওয়ার চেষ্টা করে। তো এই রথটা মামার 2 বছর আগে কেনা হয়েছিল, তখন মামা ছোট ছিল সেই কারণে ছোটই একটা রথ কেনা হয়েছিল। তবে নিচে গিয়ে এখন অনেকের মানে বড় বড় রথ দেখে তখন আমাকে বলবে, মামা আমার রথটা এত ছোট কেন? তখন আমি বলি যে তোমাকে যখন কিনে দেওয়া হয়েছিল তখন তুমি ছোট ছিলে, সে কারণে ছোটই কেনা হয়েছে। আর এই রথগুলো আর এক বছর হয়তো চালাবে, তারপরে আর রথ নিয়ে ঘুরবে না, সেই কারণে আর আমি বড় রথ কিনিনি, এটাকেই সুন্দর করে সাজিয়ে দেবো ভাবছি। তো রথটাকে আমি আলমারির মধ্যে রেখে দিয়েছিলাম। এই আলমারিতে সচরাচর জামা কাপড় আমরা রাখি না, কারণ এখানে প্রয়োজনীয় মানে নিত্যদিনের যেগুলো পরি সেগুলো এক পাশে রাখা আছে, আর ওই পাশেরটা পুরো ফাঁকাই রয়েছে। ওর মধ্যে মানে আমার যাবতীয় যেগুলো জিনিস ঘরের সামনে রাখা যায় না ভেতরে রেখে দিয়েছি, কারণ এই ঘরের এই আলমারিটা সেরকমভাবে ইউজ হয় না, সেই কারণে আমি অনেক তো মানে সংসারের মানে মাসকাবারি বাজারও ওর মধ্যে ঢুকিয়ে দিই, কারণ এই আলমারিটা ফাঁকাই পড়ে রয়েছে। তো সেই কারণেই তো এখানে দেখো রথটা আমরা পরিষ্কার করে নিয়েছি, মাম্মাই করেছে নিজে নিজে, আমাকে কিচ্ছু করতে দেয়নি, বলছে মাম্মা আমি পরিষ্কার করব। তো খুব একটা ময়লা এর মধ্যে ছিল না, ওই একটু একটু নোংরা ছিল, সেটা একটু ঝুল ঢুল পড়েছিল, সেটাই পরিষ্কার করে নিয়েছে। তারপরে এখন বলছে মাম্মা আমি এখানে কি কি রাখবো, তো বলছে জগন্নাথ কি খেতে ভালোবাসে আমাকে বলো। তো সেগুলোই ওই গল্পগুলো ওকে আমি বলছিলাম, আর ওইদিকে হা হা করেও হাসছিল শুনে। তো জগন্নাথকে রাখবে এখানে বলছে, তবে আমার কাছে এখন ঠাকুর নেই, জগন্নাথকে কেনা হয়নি। যখন রথটা কেনা হয়েছিল তো আমি হচ্ছে রথটা কিনতে যাইনি, মাম্মামের পাপা নিয়ে এসেছিলো, তো তখন ও আর ঠাকুর নিয়ে আসেনি, তো সেই কারণে না এখানে ঠাকুরও আর বসানো হয়নি। এবারে আমি কি করেছি, একটা হচ্ছে জগন্নাথের ছবি আঁকতে নিয়েছিলাম। তো প্রথমে না ক্লে দিয়ে করবো ভেবেছিলাম, তবে একদম খেয়াল ছিল না যে মাম্মার কাছে ক্লে রয়েছে। তো আমি এই হচ্ছে একটা হচ্ছে কাঠের মতো টুকরো ছিল, এটার মধ্যেই জগন্নাথের ছবিটা আঁকার চেষ্টা করেছিলাম। তারপরে মাম্মা এসে পুরো ওইটাকে ঘেঁটে দিয়েছে। তো এরকম মোটামুটি একটু করে দিয়েছিলাম মানে রথে লাগানোর জন্য। তো যাই হোক, এইদিকে আবার একটু রান্নাঘরেও চলে এসেছি। সকালবেলা এখানে দেখো পাবদা মাছ নিয়ে এসেছে, অনেকগুলো মাছই নিয়ে এসেছে। পাবদা মাছটা আমার খুব একটা পছন্দের নয়, তবে এই মাম্মা একটু খেতে ভালোবাসে, ওর বাবাও ভালোবাসে, সেই কারণেই নিয়ে এসেছে এখানে। তো আজকে করব হচ্ছে পাবদা মাছের ঝোল, একদম সিম্পল মেনু করব। পাবদা মাছের ঝোল, তার সাথে ঢ্যাঁড়স ভাজবো আর একটু পাঁপড় টাপড় ভেজে নেবো খাওয়ার সময়। এখানে তিনটে মতো মাছ নিয়ে নিয়েছি, আর বাদবাকি যেই মাছগুলো আছে সেগুলো হচ্ছে ফ্রিজে রেখে দিয়েছি। আসলে আমাদের রাতের বেলাতে হচ্ছে ভাত কেউ খেতে চায় না, সেই কারণে হচ্ছে মাছ আমি দুবারে দিই না, কারণ রুটির সাথে মাছও খেতে চায় না। তো সেই জন্য একবেলারই এখানে মাছ আমি নিয়ে নিয়েছি। আর মাম্মা হচ্ছে ভাত থাকলে মাম্মা ভাত খেয়ে নেয়, ও দুধ দিয়েও খেয়ে নেয়, তরকারি থাকলে সেটা দিয়েও খেয়ে নেয়। তো এইদিকে দেখো দুপুরবেলা রান্নাবান্না করে খেয়ে দিয়ে ঘুমিয়ে উঠে বিকেলবেলা আমরা এখন যাচ্ছি রথটাকে নিয়ে নিচে। তো আমি হচ্ছে সকালবেলায় রথটা সাজিয়ে রেখে দিয়েছিলাম, মাম্মা তো দুপুরবেলা খেয়ে দিয়ে ঘুমিয়েছিল, তো বিকেলবেলা ওকে নিয়ে বেরিয়েছি। সন্ধ্যায় লেগে গেছে প্রায় উঠতে উঠতে। আসলে আজকে না রৌদ্র তো নেই, সারাদিন আকাশটা মেঘ করে রয়েছে, এই জন্য তাড়াতাড়ি মানে সন্ধে হয়ে গেছে। আর এই জায়গায় দেখো সব বাচ্চারা সুন্দর করে রথ সাজিয়ে নিয়ে নিচে এসেছে। আমারই লেট হয়েছে, আমি আসার পরে দেখি সবাই আগেই চলে এসেছে। তো এখানে দেখো সবার রথগুলো ছোট্ট ছোট, কারণ সবাই ওই ছোট ছোট যখন ছিল তখন হচ্ছে ওই রথগুলো কিনেছিল। একজনের রথটাই অনেক বড়, সেটা দেখেই মাম্মা আমাকে বলছিল। এইদিকে দেখো কি সুন্দর করে সাজিয়েছে ঠাকুরগুলোকে, ভীষণ সুন্দর লাগছিল। তো রাস্তা দিয়ে লোকেরা যাচ্ছিল আর এই বাচ্চাগুলোর রথ দেখে এতটা খুশি হচ্ছিল। তো মাম্মা হচ্ছে দু তিনজনকে আবার একটু চকলেট দিল, তো অনেকগুলো চকলেট নিয়ে দিয়েছিলাম সবাইকে দেওয়ার জন্য, প্রসাদ হিসেবে কি দেবো সেই জন্য চকলেট দিয়েছিলাম। আর মাম্মা এখানে নিজে নিজে আবার তাল মিছরি দিয়েছে ভেতরে ঠাকুরকে। এই রথটা টানতে টানতে কতবার যে ঠাকুরকে ফেলে দিচ্ছে তার কোনো ঠিকানা নেই। সবাই তাই, শুধু যে মাম্মা তাই নয়। তো এটা তো গেল কালকের ভিডিও, এটা হচ্ছে আজকে পরের দিনের ভিডিও। দেখো এই রথটাকে নিয়ে সারা দিন ঘুরে বেড়াচ্ছে। আজকে আবার জগন্নাথকে হচ্ছে বিস্কিট খেতে দিয়েছে, বলছে কি দেবো জগন্নাথকে, একটা অরেঞ্জ বিস্কিট খেতে দিই, আমি তো ভীষণ ভালোবাসি, জগন্নাথও খাবে। আমাকে আবার জিজ্ঞাসা করছে। আমি একটু পাঁপড় ভেজেছিলাম, সেটাও বলছে মামা পাঁপড় দেবো, না করেছি, সেই জন্য এখানে বিস্কিট এনে দিয়েছে। কেমন লাগলো ভিডিওটা জানিও, বাই।